নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 15টি অদ্ভুত ঘটনা ঘটবে, সাক্ষাৎ ভগবানের কৃপা পাবেন একেবারে আজ থেকে 7টি দিনের মধ্যে। আজ 20 সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে চলেছেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী গ্রহ মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদে আপনারা লাভবান হতে চলেছেন। কারণ ইতিমধ্যে মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে। মঙ্গল গ্রহ আপনার রাশির নবম ঘরে প্রবেশ করে গিয়েছে, যার মাধ্যমে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। যে জায়গায় চিন্তা ছিল চিন্তাগুলো দূর হবে, সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। আর তার পাশাপাশি আপনার রাশির তৃতীয় ঘরে মঙ্গলের দৃষ্টি, যার কারণে আপনি সাহস খুঁজে পাবেন, উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। যে লড়াইগুলোতে আপনি হার মেনে নিচ্ছিলেন, এবার কিন্তু আপনি প্রতিটি লড়াইয়ে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি জায়গায় আপনি উন্নতির পথগুলোকে খুঁজে পাবেন। যেন আপনি জীবনে সেই সফলতাটাকে ছিনিয়ে নিতে পারবেন, যেন আপনি জীবনে সেই দুঃখটাকে দূর করতে পারবেন। এবার কিন্তু প্রবল উন্নতির রাস্তা তৈরি হতে চলেছে আপনাদের জীবনের ক্ষেত্রে। নতুন নতুন পথগুলো তৈরি হতে চলেছে, নতুন নতুন জায়গায় আপনি নিজেকে যুক্ত করাতে পারবেন। যারা অর্থনৈতিক অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু আপনি অর্থনৈতিক অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। আজ থেকে 7টি দিন কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি নতুন নতুন জ্ঞান অর্জন করতে পারবেন, নতুন নতুন জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন, সৃজনশীল কাজকর্মের মধ্যে একটা পজিটিভ ধারণা আপনি কিন্তু তুলে নিতে পারবেন। আপনি এই সময় আপনার বড় কিংবা গুরুজনদের দিক থেকে আশীর্বাদ লাভ করতে পারবেন, কারণ মঙ্গল গ্রহের এই নবম ঘরে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবম ঘর ভাগ্যের ঘর, নবম ঘর অত্যন্ত উৎসাহ উদ্দীপনার ঘর। অর্থাৎ আপনার মনের যে ইচ্ছেগুলো রয়েছে সেগুলোকে একের পর এক আপনারা পূরণ করে নিতে পারবেন, মনের প্রতিটি ইচ্ছেকে আপনারা পূরণ করতে পারবেন। তো একেবারে আজ থেকে 7টি দিনের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে কোন জায়গায় লাভ হবে, কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হবে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই একেবারে দূর করে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে সময়টা গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গল গ্রহের অবস্থান নবম ঘরে। মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আর 9টি গ্রহের মধ্যে মঙ্গলের গুরুত্ব কিন্তু অপরিসীম। আর সেই মঙ্গল গ্রহের কৃপা পাচ্ছেন এবং সাক্ষাৎ ভগবানের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনি যে জায়গায় বেকার রয়েছিলেন, যে সকল বিষয় নিয়ে আপনার চিন্তা রয়েছিল, সেই চিন্তাগুলোকে একেবারে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আপনি নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন। যে সুযোগগুলো আপনি ইতিমধ্যে হাতছাড়া করে ফেলেছিলেন, যে সুযোগগুলোকে আপনি ইতিমধ্যে হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু প্রতিটি সুযোগ আপনি খুঁজে পাবেন এবং আপনি সুযোগের সদ্ব্যবহার করেই জীবনের প্রতিটি পথকে অতিক্রান্ত করে নিতে পারবেন। জীবনের প্রতিটি বাধাকে আপনারা অবশ্যই নিয়ন্ত্রণে আনতে পারবেন। কারণ মঙ্গলের এই গোচর আপনার রাশির নবম ঘরে, তার পাশাপাশি তৃতীয় ঘরে দৃষ্টি, আপনার ভেতরে সাহস তৈরি হবে। অর্থাৎ সাহসিকতার মধ্য দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার ভেতরে লড়াই করার মতো ক্ষমতা কিন্তু আপনি খুঁজে পাবেন। আপনি অন্যদের দিক থেকে অনেকটা এগিয়ে থাকবেন। যে কাজ অন্যের কাছে কঠিন, সেই কাজ আপনার কাছে সহজ সরল হয়ে যেতে পারে। যে কাজ অন্যদের কাছে বিভ্রান্তিমূলক, সেটা কিন্তু আপনার কাছে একেবারে সহজ সরলভাবে পরিচালনা করার মতো জায়গা তৈরি হতে পারে। তাই আপনারা এই সময়ে এগিয়ে চলার চেষ্টা করুন। যত নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন, তত দেখবেন আপনি উদ্যোগী হতে পারবেন। আপনি সরকারি কিংবা বেসরকারি যে কোনো কাজ বা চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির রাস্তাগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে পদোন্নতি নিয়ে চিন্তায় ছিলেন, এবার আপনি পদোন্নতি পাবেন। তার পাশাপাশি বেতনটাকে আপনি নিমেষের মধ্যে বাড়িয়ে নিতে পারবেন। যেন উৎসাহ, উদ্দীপনা যেন আপনার জীবনটাকে একটা নতুন পথ দিতে পারে। আপনি এই সময় বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। আগ্রহের সঙ্গে প্রতিটি বিষয়ে এগিয়ে যেতে পারবেন। যে কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখাতে পারবেন, কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ। মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদে আপনি এমন কিছু ঘটনার সাক্ষী থাকবেন যে ঘটনার দ্বারাই পরিবর্তন হতে পারে। কিংবা এই সময়ে আপনারা যদি কোনো সেনাবাহিনীতে যুক্ত থাকেন, সেক্ষেত্রে আপনারা এই সময় পরিবর্তনগুলো পেতে পারেন। মামলা মোকদ্দমার জায়গায় যারা জড়িয়ে রয়েছিলেন, তারা কিন্তু আজ থেকে 7টি দিনের মধ্যে একেবারে মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং আপনি বিভ্রান্তি দূর করতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। আপনি যে ভয়ের মধ্যে ছিলেন, তৃতীয় ঘরে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য কিন্তু আপনারা ভয়টাকে দূর করতে পারবেন। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো ক্ষমতাগুলো খুঁজে পাবেন। যে কোনো পরিস্থিতিতে আপনি যে কোনো বাধাকে দূর করতে পারবেন।
যে সকল বিষয় নিয়ে আপনার সরকারি বেসরকারি কাজ বা চাকুরি বাকুরির ক্ষেত্রে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে আপনারা চিন্তায় ছিলেন, সেই সকল চিন্তা ভাবনাগুলোকে আপনারা বদলে নিতে পারবেন। জীবনে নতুন পথ তৈরি হবে কিংবা নতুনভাবে জীবনে এগিয়ে যাওয়ার জন্য রাস্তাগুলো আপনারা একের পর এক খুঁজে পেতে চলেছেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি এই সময় টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন, উপার্জনের পথগুলোকে মজবুত করতে পারবেন। যারা উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার উপার্জনের পথটাকে মজবুত করতে পারবেন। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে আপনি নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন রাস্তার মাধ্যমে আপনি অর্থের আনাগোনা লক্ষ্য করতে পারবেন, টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। হঠাৎ বেশ কিছু জায়গা থেকে আকস্মিক লাভ হতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তির মাধ্যমেই আপনারা প্রচুর সাফল্য পেয়ে যেতে পারেন। তার পাশাপাশি ইতিমধ্যে যারা কোনো ধরনের কোনো লোন ধারের জায়গায় যারা রয়েছেন তারা কিন্তু লোন কিংবা ধারগুলোকে পরিশোধ করে দিতে পারবেন এবং আপনারা এই সময় পাওনা অর্থ আদায়ের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। আজ থেকে 26শে সেপ্টেম্বর, একেবারে আজ থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি যে কোনো জায়গায় আপনার প্রভাবটাকে বাড়াতে পারবেন কিংবা প্রভাবটাকে আপনি বিস্তার করতে পারবেন। তাই এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। যত তাড়াতাড়ি আপনি আপনার দুর্দান্ত সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করবেন, দেখবেন সাফল্যের পথে অগ্রসর হতে পারবেন। ধীরে ধীরে পরিবর্তন খুঁজে পাবেন, ধীরে ধীরে আপনারা উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। একেবারে আজ থেকে 7টি দিনের মধ্যে নতুন নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনা থাকলে সেগুলো মিটে যেতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো বিদেশে কিংবা বাইরের লিঙ্কে ব্যবসাপাতি করার চিন্তা ভাবনা রাখছেন তারা কিন্তু এবার বিদেশে বাইরের লিঙ্কে ব্যবসাপাতিগুলো করতে পারবেন। আপনি এই সময়ে প্রচুর সাপোর্ট খুঁজে পাবেন এবং আপনার মনের যে বিভ্রান্তি সেগুলোকে একেবারেই দূর করতে পারবেন। প্রচুর ইচ্ছের আপনার মনের মধ্যে থাকবে এবং আপনার মনের ইচ্ছেগুলো সবগুলোই কিন্তু পূরণ হতে চলেছে। সম্পর্কের মধ্যে এই সময় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যেমন আপনি জীবনে বিবাহিত জীবনে কিন্তু পরিবর্তনগুলো খুঁজে পেতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত জীবনের ক্ষেত্রে যারা সমস্যায় ছিলেন তারা কিন্তু এবার আজ থেকে 7টি দিনের মধ্যে বিবাহিত জীবনে পরিবর্তন খুঁজে পাবেন এবং আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন যে আপনাদের সমস্ত রকম সমস্যাগুলো আপনি মিটিয়ে নিতে পারছেন। তার পাশাপাশি যারা মামলা মোকদ্দমার জায়গায় ফেঁসে রয়েছিলেন বিবাহিত সম্পর্ক নিয়ে, তারা সেখান থেকে বেরিয়ে আসার মতো সুযোগগুলো খুঁজে পেতে পারেন। আজ থেকে 7টি দিন কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ এই সময়ে মঙ্গলের এই পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ। মঙ্গলের এই প্রভাবশালী অবস্থান আপনাদের যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো প্রদান করতে পারে। আপনি প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগে থাকলে এবার প্রেমের ক্ষেত্রে উদ্বেগগুলো দূর হতে পারে, কারণ নবম ঘরে মঙ্গলের অবস্থান, ভাগ্যের স্থানে মঙ্গলের অবস্থান, সেক্ষেত্রে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে যে কোনো ধরনের সফলতা নিয়ে আসতে পারে। পারিবারিক বিষয় নিয়ে যারা উদ্বেগে রয়েছেন পরিবার নিয়ে সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে পারেন। পরিবারের মধ্যে কোনো শত্রু কিংবা কোনো বিরোধী পক্ষদের দ্বারা যে ঝামেলা লেগে রয়েছে, এবার আপনি সেই বিরোধী পক্ষ কিংবা শত্রু পক্ষকে আপনারা চিনে নিতে পারবেন। পারিবারিক বিষয়টাকে মজবুত করতে পারবেন। পরিবার নিয়ে যে সংশয় রয়েছিল, পরিবার নিয়ে যে ঝামেলা রয়েছিল, সেগুলোকে এবার আপনারা নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। পারিবারিক বিষয়টা একেবারে মজবুত হতে চলেছে। ভাই বোনেদের দিক থেকে সাপোর্ট পাবেন, কারণ তৃতীয় ঘরে মঙ্গলের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি ভাই বোনেদের সম্পর্ককে মজবুত করবে। এর পাশাপাশি আপনার মনের মধ্যে যে বিভ্রান্তি কিংবা মনের যে নেতিবাচক চিন্তাভাবনা, সেগুলোকে এবার এক এক করে আপনারা দূর করতে পারবেন। এবার পজিটিভ চিন্তাধারা নিয়ে আপনারা অগ্রসর হতে পারবেন, যার পাশাপাশি কিন্তু সকল জায়গায় আপনি পজিটিভ ফলটা লাভ করতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সাক্ষাৎ ভগবানের কৃপা পাবেন। 15টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 7টি দিনের মধ্যে, আজ 20 সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।